আসসালামু আলাইকুম। স্কাই ফোর্সের আজকের ভিডিওতে সকলকে জানাই স্বাগত। বিশ্ব ভূ রাজনীতিতে যুদ্ধবিমান ক্রয় বিক্রয় অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়, আর সেই যুদ্ধবিমানটি যখন পুরো একটি অঞ্চলের সামরিক শক্তির ভারসাম্যকে প্রভাবিত করতে পারে, তখন তা নিয়ে কৌতূহল থাকাটাই স্বাভাবিক। কৌতূহলের মাত্রাটা আরও বেড়ে যায় যখন কথাটা হচ্ছে আমেরিকার পঞ্চম প্রজন্মের সর্বাধুনিক এফ থার্টি ফাইভ নিয়ে। বর্তমানে পশ্চিমা সমরাস্ত্র রপ্তানি বাজারে কোনো তর্ক ছাড়াই সবচেয়ে আধুনিক ফাইটার জেট হচ্ছে আমেরিকান এফ থার্টি ফাইভ। আমেরিকার কাছের মিত্রদের নিকট এই যুদ্ধবিমানটি হট কেকের মতো বিক্রি হচ্ছে। ঐতিহাসিকভাবে আমেরিকার সবচেয়ে বড় অস্ত্রের ক্রেতাদের মধ্যে একটা হল মুসলিম প্রধান দেশ সৌদি আরব। উপসাগরীয় আরও কয়েকটি ধনী দেশের পাশাপাশি সৌদি আরবও বেশ কিছু বছর ধরে মার্কিন এফ থার্টি ফাইভ ক্রয়ের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু ভূ রাজনৈতিক কারণে সেই ইচ্ছাটা বাস্তবায়িত হয়নি। কিন্তু বিশ্ব রাজনীতির দৃশ্যপট পাল্টে দেওয়া এক বড় সিদ্ধান্ত সামনে আনতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আর এই সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে আছে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত নভেম্বর মাসে হোয়াইট হাউসে যুবরাজ সালমানের সাথে দেখা করেন ডোনাল্ড ট্রাম্প। ঠিক তার আগে আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বোমা ফাটানো তথ্য প্রকাশ করেন Trump.
Saudi Arabia, tomorrow you're hosting Saudi Arabia.
Yeah.
Um, are you planning uh, to sell F thirty-fives to Saudi Arabia? I mean, and also are you looking at doing a similar security agreement like you did with Qatar?
Yeah. Yeah. No, I am planning on doing that. Yeah. They, they want to buy them.
You're gonna sell F thirty-five?
They've been a great ally. They've got to like us very much. Look at the Iran situation, what we did in terms of uh, obliterating, you know, their, we obliterated their nuclear capability. Yeah, I, I will say that uh, we will be doing that. We'll be selling F thirty-fives, yeah.
ট্রাম্পের এই সিদ্ধান্তের বিপরীতে স্বয়ং আমেরিকান কয়েকজন কর্মকর্তা গুরুতর আশঙ্কার কথা প্রকাশ করেন। তাদের আশঙ্কা, সৌদি আরবের কাছে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ বিক্রি করা হলে যুদ্ধবিমানটির অনেক স্পর্শকাতর প্রযুক্তি খোয়া যেতে পারে। সৌদি আরব বিমানটির অনেক প্রযুক্তি চীনকে দিয়ে দিতে পারে, এমন আশঙ্কা করছে তারা। তিনি জানান, তার প্রশাসন সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ বিক্রি করতে প্রস্তুত। সৌদি আরবকে ট্রাম্প একটি পরম মিত্র হিসাবে অভিহিত করেন, কিন্তু সৌদি আরব এফ থার্টি ফাইভ পাওয়ার ইস্যুতে সবচেয়ে বড় বাধা আমেরিকানরা নয়, বরং বাধাটি হচ্ছে ইসরায়েল। শক্তিশালী ইসরায়েলি লবিংয়ের কারণে অন্যান্য আরব দেশগুলো আমেরিকার অনেক স্পর্শকাতর সমরাস্ত্র থেকে বঞ্চিত থাকে প্রায় সময়। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সামরিক প্রযুক্তিগত আধিপত্য বজায় রাখতে সর্বদা গুরুত্ব দেয় যুক্তরাষ্ট্র।
মধ্যপ্রাচ্যের দেশগুলোকে তারা এমন অস্ত্র সাপ্লাই দেওয়া থেকে বিরত থাকে যেটি পুরো অঞ্চলের সামরিক ভারসাম্য বদলে দিতে পারে। ইসরায়েল আমেরিকান এফ থার্টি ফাইভের সবচেয়ে পুরাতন ক্রেতা। সেই দুই হাজার ষোলো সাল থেকেই রাডার ফাঁকি দিতে সক্ষম পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানটি ব্যবহার করে আসছে তারা। এফ থার্টি ফাইভ পাওয়ার পর ইসরায়েলি আকাশ শক্তি এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছিল এবং এখন পর্যন্ত সেই প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব বজায় রয়েছে। কিন্তু সৌদি আরব যদি এফ থার্টি ফাইভ পেয়ে যায়, তবে ইসরায়েলের সেই একক আধিপত্য কমে যাবে। ইসরায়েল এবং তাদের একনিষ্ঠ সমর্থকরা তাই কোনোভাবেই চায় না যে সৌদি আরব এফ থার্টি ফাইভ হাতে পাক। এই প্রেক্ষাপটেই শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। ইসরায়েলের রক্তচক্ষু উপেক্ষা করে কেনই বা সৌদিকে এফ থার্টি ফাইভ বিক্রির সিদ্ধান্ত নিচ্ছে ট্রাম্প সরকার, যেখানে ট্রাম্পের দল রিপাবলিকান পার্টি ইসরায়েলের বড় সমর্থক হিসাবে ঐতিহাসিকভাবে পরিচিত। অনেকে মনে করছে সৌদি আরবকে ইসরায়েলের তুলনায় কমজোর ভার্সনের যুদ্ধবিমান সরবরাহ করা হবে, যাতে সৌদি আরব এফ থার্টি ফাইভ পেলেও ইসরায়েলের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব বজায় থাকে। কিন্তু ট্রাম্প সাংবাদিকদের জানিয়েছেন, ইসরায়েল এবং সৌদি উভয় দেশই সর্বোচ্চ মানের এফ থার্টি ফাইভ পাওয়ার কথা।
Can I ask you a question about the F thirty-fives that are being sold to Saudi Arabia?
Sure.
Are these the same ones that the, are being used by the Israeli military? And if so, how does that allow for the qualitative military edge for Israel?
Um, uh, when you look at the F thirty-five and you're asking me, is it the same? I think it's gonna be pretty similar, yeah. They're, this is a great ally, and Israel's a great ally.
But how will that affect?
And I know they'd like you to get planes of, redu- of reduced, uh, caliber. Uh, I don't think that makes you too happy. They've been a great ally. Israel's been a great ally. And, uh, we're looking at that exactly right now. But as far as I'm concerned, I think they are, uh, both at a level where they should get top of the line. Yes, please.
এক্ষেত্রে যেটা হতে পারে তা হল, সৌদি আরবকে কমজোর ভার্সন বিক্রি করা হবে না, কিন্তু অদূর ভবিষ্যতে ব্যবহারের জন্য এফ থার্টি ফাইভের জন্য যে সব অস্ত্র বানানো হচ্ছে সেগুলোর সাপ্লাই সবার আগে ইসরায়েল পাবে। এয়ার টু এয়ার মিসাইলের কথা ধরা যাক। বর্তমানে আমেরিকার সেরা এয়ার টু এয়ার মিসাইল হচ্ছে A I M one twenty C eight মডেলের লং রেঞ্জ বিভিআর মিসাইল।
আকাশ যুদ্ধে এই মিসাইলটি এফ থার্টি ফাইভের মূল অস্ত্র। কিন্তু আমেরিকার চেয়েও উন্নত আরেকটি মিসাইল নিয়ে কাজ করছে, সেটি হল A I M two sixty air to air missile. দেখা যাবে সৌদি আরব A I M one twenty এর লেটেস্ট ভার্সন হাতে পেতে পেতে তার থেকেও উন্নত A I M two sixty missile পেয়ে যাবে ইসরায়েল। তাছাড়া ইসরায়েল অন্য সকল দেশের চাইতে ভিন্ন ভার্সনের এফ থার্টি ফাইভ ব্যবহার করে। তাদের ব্যবহৃত এফ থার্টি ফাইভ এর ভার্সনটির নাম হল এফ থার্টি ফাইভ I আদির। আমেরিকার বাইরে একমাত্র ইসরায়েল এফ থার্টি ফাইভকে নিজের মতো কাস্টমাইজ করে নেয়ার অনুমতি পেয়েছিল, যেই অনুমতি আর কাউকে দেওয়া হয়নি। আশা করি বুঝতেই পারছেন ইসরায়েলকে কতটা গুরুত্ব দেয় আমেরিকা। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রচণ্ড চাপ দিচ্ছে সৌদি যাতে এফ থার্টি ফাইভ না পায়। এ নিয়ে সে ট্রাম্পের সাথে বেশ কয়েকবার সরাসরি কথা বলেছে। আর এফ থার্টি ফাইভ যদি দিতেই হয় তবে ট্রাম্পকে সে একটা শর্ত জুড়ে দিয়েছে। শর্তটি হল সৌদি আরবকে অবশ্যই আব্রাহাম অ্যাকর্ডে যোগ দিতে হবে যদি তারা এফ থার্টি ফাইভ হাতে পায়। যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলে রাখি, আব্রাহাম অ্যাকর্ড হচ্ছে আমেরিকার মধ্যস্থতায় ইসরায়েলের সাথে মুসলিম দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করার একটা বন্দোবস্ত। এই বন্দোবস্তের অধীনে ইসরায়েলের সাথে মুসলিম দেশগুলোর কূটনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক স্থাপনে জোর দেওয়া হয়। মোদ্দা কথা, ইসরায়েল আমেরিকার কাছ থেকে গ্যারান্টি চায় যে সৌদি আরব এফ থার্টি ফাইভ পেলে সেটা যেন কখনোই ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা না যায়। এত ইসরায়েলি চাপ সত্ত্বেও ট্রাম্প কেন সৌদিকে সর্বাধুনিক এফ থার্টি ফাইভ বিক্রি করতে রাজি হয়েছে তা নিয়ে রয়েছে প্রচুর বিতর্ক। অনেকে ধারণা করছে যুক্তরাষ্ট্রে সৌদি আরব এক ট্রিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগের ঘোষণা দেওয়ার বিনিময়েই আমেরিকার সেরা অস্ত্রগুলো হাতে পাচ্ছে। সামনের বছরগুলোতে অন্তত একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের আমেরিকান সমরাস্ত্র ক্রয়ের ঘোষণা দিয়েছে সৌদি। আমেরিকার অর্থনীতিকে চাঙ্গা করতে যা অনেক ভূমিকা রাখতে পারে, যেটা ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট আগেন ক্যাম্পেইনের সাথে খাপে খাপ মিলে যায়। তো কি মনে হয়, সকল প্রকার আমেরিকান ইসরায়েলি চাপ সহ্য করে আদৌ শেষ পর্যন্ত এফ থার্টি ফাইভ পাবে সৌদি আরব? কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামত। আজ এ পর্যন্তই। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।